১৭ বছরের সাফল্যের থেকে ব্যর্থতাই বেশি গ্রাস করেছে রোহিতকে। কেরিয়ারের শুরুতেই এত বড়ই অন্যান্যের সম্মুখীন হয়েছিলেন তিনি। নিজের মুখেই সে কথা জানালেন তিনি। ক্রিকেট জীবনে ১৭ বছরে সাফল্যের চেয়ে ব্যর্থতাই বেশি দেখেছেন রোহিত শর্মা। আলোর থেকে অন্ধকারই বেশি ছুঁয়েছে তার জীবনে, কিন্তু এই ব্যর্থতার অভিজ্ঞতাই তাকে পরিপূর্ণ একজন ক্রিকেটার করে তুলেছে বলে মনে করেন হিটম্যান। আরও কয়েক বছর খেলবেন রোহিত। টি-20 বিশ্বকাপে দেশকে আরও একবার নেতৃত্ব দেবেন তিনি। কিন্তু কেরিয়ারের গোড়ার দিকে ব্যর্থতার মুখোমুখি হতে হয়েছিল রোহিতকে। ২০১১ বিশ্বকাপের দলে জায়গা হয়নি হিটম্যানের। সেই সময় দিকভ্রষ্ট হয়ে পড়েছিলেন তিনি। তারপরে ফের প্রত্যাবর্তন ঘটে রোহিতের। আইপিএলের অন্যতম সফল অধিনায়কও তিনি। তার নেতৃত্বে অল্পের জন্য বিশ্বকাপ জিততে পারেনি টিম ইন্ডিয়া। টি-20 বিশ্বকাপেও দেশের নেতৃত্বের আর্মব্যান্ড থাকবে রোহিতেরই হাতে। হিটম্যান বলছেন, আমার জীবনে সাফল্যের থেকে ব্যর্থতাই বেশি দেখেছি। সেই অভিজ্ঞতা আমার কাজে এসেছে। কেরিয়ার যখন শুরু করেছিলাম তখন দলের উপরে ইতিবাচক প্রভাব ফেলতে পারিনি। নিজেকেই প্রশ্ন করতাম, আমি কিসের জন্য এখানে আছি। দেশকে নেতৃত্ব দেওয়া গর্বের বিষয় বলে মনে করেন রোহিত। তিনি বলছেন, দেশকে নেতৃত্ব দেব কোনোদিন ভাবিনি। সবাই বলে থাকেন ভালো মানুষদের সঙ্গে ভালোই হয়, আমার সঙ্গেও হয়তো তাই হয়েছে।